আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। SM on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, একজন ভাই ইতালির ওয়ার্ক ভিসার জন্য 2023 সালে জমা দিয়েছিলেন, তারপর তার নুলাস্তা ওঠেনি। দালাল বলেছিল আপনার ভাগ্যটা ভালো নয়, সবাই নুলাস্তা পেয়েছে, আপনার নুলাস্তাটা উঠেনি। তারপর 2024 সালে আবার সে জমা দিয়েছিল, জমা দেওয়ার পর তার নুলাস্তা উঠেছে। দুর্ভাগ্যক্রমে italy embassy যখন তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট স্থগিত করে দিয়েছিল তখন সে আর তার নুলাস্তাটি জমা দিতে পারেনি। আমরা ভালো করে জানি 2025 সালে ইতালি সরকার আবার ফ্লুসি ছেড়েছে। এ নিয়ে দালালরা অনেক ধরনের ফাঁদ তৈরি করছে, তা নিয়ে আপনাদের সাথে অল্প কিছু কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বাংলাদেশে অবস্থানরত যেসব ভাইয়েরা ইতালির ওয়ার্ক ভিসার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন, তারা বর্তমানে passport রিটার্ন নিয়ে হতাশায় দিন পার করছেন। তারা দালালদের কাছে বিভিন্ন সময় ফোন করছেন বা মেসেজ করছেন, অনেক সময় দালাল তাদেরকে উত্তর দিচ্ছে না। 7 দিন ঘুরিয়ে দালাল কোনো না কোনো একটা কথা বলে ভুক্তভোগীদেরকে বুঝিয়ে দেয়। আপনাদের মধ্যে থেকে একজন ভুক্তভোগী ভাই রয়েছে যিনি 2023 সাল থেকে 2024 সালে অপেক্ষা করেছেন। এই অপেক্ষা করতে করতে এখন 2025 সাল চলে আসলো। সে অলরেডি দুইবার জমা দিয়েছে, এর মধ্যে একবার তার নুলাস্তা ওঠেনি, দ্বিতীয়বার তার নুলাস্তা উঠেছে। যখন তার নুলাস্তাটি উঠল, italy embassy অ্যাপয়েন্টমেন্ট ডেট স্থগিত করার কারণে ভাইটি আর নুলাস্তা জমা দিতে পারেনি। এই অপেক্ষা করতে করতে 2025 সালের ফ্লুসির কাজ শুরু হয়ে গিয়েছে। ফেব্রুয়ারি মাস থেকে 2000 ফ্লুসির আবেদন শুরু হয়ে যাবে। ভাইটি যখন হতাশায় দিন পার করছে তখন সে তার ইতালিতে অবস্থান দালালের সঙ্গে যোগাযোগ করছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না, এখন তার কি করা দরকার। দালালটি অবশেষে তাকে বলছে 2024 সালে যে নুলাস্তাটি সে পেয়েছে এটি জমা দিতে পারছে না, কিন্তু 2025 সালে তার 100% ভিসা লেগে যাবে যদি 2025 সালে জমা দেয়। এখন ভাইটি তার এই অফারে রাজি কিনা? সে দালালের অফারে বলেছে, আপনি 2024 সালেও বলেছেন আমার এই নুলাস্তাটি 100% সঠিক, আমি ভিসা পেয়ে যাব। এখন আপনি আবার বলছেন 2025 সালের জমা দিলে আমি 100% ইতালিতে আসতে পারবো। সে দালালকে আরো বলেছে, আপনি এমন করতে করতে আমার কাছ থেকে প্রায় 10 লক্ষ টাকা নিয়ে নিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো কিছুই হচ্ছে না। দালাল অবশেষে তাকে বলল, আপনি যদি 25 সালে জমা দেন আমি আপনাকে নিশ্চিতভাবে নিয়ে আসতে পারবো। অবশেষে হতাশা নিয়ে ভাইটি বলল, আমি 2025 সালের ফসিতে জমা দিতে চাই না এবং ইতালিতেও আসতে চাই না। তারপর ভাইটি আমাকে জিজ্ঞাসা করলো সে 25 সালের জন্য জমা দেওয়া উচিত হবে কিনা। আমি ভাইটিকে বুঝিয়ে বললাম, আপনি যদি 25 সালে জমা দেন তাহলে 24 সালের নুলাস্তাতে আপনার কি হবে? 24 সালের যে নুলাস্তাতে এটিতে এখন আপনি জমা দিতে পারেননি, এটি সঠিক নাকি ভুয়া এখন পর্যন্ত আপনি এটি জানতে পারেননি, তাহলে কি করে 2025 সালে আপনি জমা দিবেন? মূলত এখানে দালালের একটি ফাঁদ। দালাল চাচ্ছে যে এত টাকা নিয়ে তার কাছ থেকে টাকাগুলো ফেরত দেওয়া সম্ভব না, সেই জন্য সে কিভাবে টাকাগুলো কাটাবে এই চিন্তা করে 2025 সালে দালাল জমা দিতে চাচ্ছে। আমি ভাইটিকে এই কথাটা বুঝিয়ে বললাম, আপনি 25 সালে জমা দিবেন না, কারণ 2000 24 সালের নুলাস্তাটি আপনার এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তো ভাইটি আমার কথা শুনে বলল ঠিক আছে, কিন্তু দালাল বারবার তার বাবাকে ফোন দিচ্ছে তাকে বোঝানোর জন্য, সেই জন্য 2025 সালে জমা দিই। অবশেষে ভাইটি তার পরিবারকে সাফ জানিয়ে দিল সে আর ইতালি নুলাস্তার জন্য জমা দিবে না। আমি আপনাদেরকে যে গল্পটি এখন শেয়ার করলাম এটি পুরোপুরি সত্য এবং ইতালিতে বর্তমানে এমনই চলছে। আপনারা যারা বাংলাদেশে অবস্থান করছেন তারা কেউ ইতালির অবস্থা জানেন না, তাই আপনারা হয়তো বিভিন্ন সিদ্ধান্তহীনতায় ভুগছেন। তাই আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যারা যারা 2025 সালের নুলাস্তার জন্য আবেদন করতে চান তারা অনেক চিন্তা ভাবনা করে আবেদন করবেন। দালাল চাইবে আপনাদের passport গুলো পুনরায় জমা দিতে, যেন আপনাদের জমা দেওয়া টাকাগুলো তারা কাটিয়ে নিতে পারে। এই জন্য যেসব ভাইয়েরা দালালের বিভিন্ন অফার বা বিভিন্ন আশার বাণী শুনবেন তারা এগুলো থেকে সতর্ক থাকবেন। যেমন আপনারা সতর্ক রয়েছেন, ইতালিয়ান দালালরা আরো সতর্কভাবে পথ অবলম্বন করবে। একসময় আপনারা জানতেন যে ইতালির নুলাস্তা হয়তো বা নকল করা যায়, কিন্তু এখন দালালরা ইতালির নুলাস্তার সাথে যে রিচিবুতারি রয়েছে সেটিও তারা নকল করে। রিচিবুতারি শব্দের অর্থ হচ্ছে আপনার passport টি যখন জমা দেওয়া হয় তখন একটি রিসিপ্ট দেওয়া হয়, সেই রিসিপ্টটি পর্যন্ত তারা নকল করে আপনাদের কাছে এটি পাঠিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।